দ্রুতগতি ট্রাকের ধাক্কায় এক যাত্রীবাহী ওয়াগনার গাড়ি চার যাত্রী গুরুতর আহত। সঙ্গে সঙ্গে যাত্রীবাহী ওয়াগনার গাড়িটি উপরে ছাই হয়ে যায়। এদিকে দুর্ঘটনাটি সংঘটিত হয় শনিছড়া বাজারে। বিবরণে প্রকাশ, শুক্রবার দুপুর দুইটা নাগাদ শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা শেষে A S zero one B P eight three four nine নম্বরের একটি ওয়াগনার গাড়ি নিয়ে শনিছড়া বাজারে গিয়ে দাঁড়ায় গাড়িটি। এমন সময় আগরতলার দিক থেকে চুড়াইবাড়ি অভিমুখে আসা দ্রুতগতির একটি A S zero one L C three zero five four নম্বরের ট্রাক সজোরে এসে দাঁড়িয়ে থাকা ওয়াগনার গাড়িটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে ওয়াগনার গাড়ি থেকে চারজন যাত্রী রাস্তায় ছিটকে পড়ে এবং গুরুতর আহত হন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা তা দেখে ধর্মনগর দমকল বাহিনীকে খবর দেয় এবং প্রথমে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি রেখে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় আহতদের। গুরুতর আহতরা হল জাকির হোসেন বয়স দশ, রেহানা পারভিন বয়স পঁচিশ, জাহানারা বেগম বয়স আঠারো। বর্তমানে জেলা হাসপাতালেই তাদের চিকিৎসা চলছে। এদিকে দ্রুতগতির ট্রাক গাড়িটি অপর আরেকটি অটোরিকশাকেও ধাক্কা মেরে পালিয়ে এসে অবশেষে চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে ধরা পড়ে। জানা যায়, ধৃত চালকের নাম সঞ্জিত দেবনাথ, বয়স উনচল্লিশ। তার বাড়ি ধলাই জেলার মনু থানাধীন করমছড়া এলাকায়। কিন্তু কি কারণে সে এই ঘটনা সংঘটিত করলো তা জানা যায়নি। অপরদিকে ওয়াগনার গাড়িটি সঙ্গে সঙ্গে আগুনে ভস্মীভূত হয়ে যায়। ধর্মনগর থেকে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
হয়েছে ঘটনাটা?
ঘটনা তো আমার মাইয়া অবশ্য ডাক্তার দেখানি তাইছি, ডাক্তার দেখাইয়া বাড়ির যাই বাড়ি যাইতাম গিয়া আধা রাস্তা তোমার ছোট মাইয়া কইছে জল খাইতো, ড্রাইভার লামিয়া দোকানও গেছে জল আনতো। এরপরে দিকে গাড়ি দিয়ে আইয়া বাড়ি মারছে। এখন কিতা গাড়ি বাড়ি মারছে কইতে পারতাম না, পরে আর কইতে পারতাম না। পরে দেখি যেমন আমার ছেলে এখানো ফেলাই, মেয়ে এখানো ফেলাই, আমার বইন আসলো লগে বইন এখানো ফেলাই, আমরা মোবাইল মোবাইল সব এখানো ফেলাই। পরে মোর কিছু একটু খুশ আসলো, উঠিয়া মোবাইল টোবাইল আমার মেয়ে তুলো লইছি, ছেলে লইছি, লইয়া হসপিটাল মানুষে হসপিটাল লইয়া গেছে।
যারা যারা ইনজুর্ড হয়েছে, মানে আহত হয়েছে, তার নাম কিটা? তোমার নাম?
আমার নাম রায়না বেগম।
বাড়ি?
শনিছড়া।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম রিহানা পারভিন।
ছেলের নাম?
জাকির হোসেন।
এখন যে তারা যে মারছে, এখানে কি গাড়িটা আছে?
আমার বোনের নাম জাহানারা বেগম।
গাড়িটা কি স্পটে আছে?
গাড়ি যেটা আমরা বোনও আসলাম ওটা আছে, আর যেটা বাড়ি মারছে এটা এটা কইতে পারতাম না।
তোমরা তোমরা কি প্রাথমিক অবস্থা এখানে নিয়ে আইছে না শনিছড়া গেছে আগে?
শনিছড়া নিছে,
আগে শনিছড়া নিছে, এখান থেকেই রেফার করছে তোমরা ধর্মনগর।
এখান থেকে রেফার করছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা টোটাল তিনজনই হইছো?
চারজন।
চারজন, ঠিক আছে, ধন্যবাদ। শনিছড়া অ্যাক্সিডেন্টটা হয়েছে, এখন নিয়ে আস হয়েছে, তাদের অবস্থাটা কিরকম স্যার?
আহ, এখন পেশেন্টরা সব মোটামুটি স্টেবলই আছে। তারা এখন আমরা ভর্তি রাখছি, অবজারভেশন রাখছি, কিছু ইনভেস্টিগেশন করাইতেছি, সিটি স্ক্যান দিছি, ঠিক আছে? দিয়া এখন তারা আমরা ভর্তি রাখছি, দেখি রিপোর্ট টিপোর্ট করি। আজকে চব্বিশ ঘন্টা গেলে মোটামুটি পাওয়া যাবে কতটুকু বেটার আছে কি আসে।
স্যার, এ- এদের মধ্যে কেউ কি মানে সিরিয়াস কন্ডিশন আছে না সবাই মোটামুটি?
না, এখন মোটামুটি সবাই স্টেবল, এখন পর্যন্ত স্টেবল আছে, ঠিক আছে? আমরা দেখি সবাই এখন ভর্তি করছি আমরা, চারজন পেশেন্টের মতো আসছিল, তারা শনিচর থেকে রেফার হয়ে তারা আমরা ভর্তি রাখছি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.